আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমান রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো বাইরে বাজার করছো যাইমু আর ঘরে এসে কী কী রান্না করি সবও আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি সবাই আমার সাথেই থাকবা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। এই তো আজকে খাসির মাংস, কই মাছ বোনা, শীতল শুটকি ভর্তা আর কর্ম ডাইলের ডুবা পিঠা, ডুবা পিঠা দুপুরের জন্য ভাত, তারপরে কই মাছ বোনা আর শুটকি, সাথে আছে ডাইল রান্না। আর সকালে খাওয়া যাওয়ার আগে এই তো বাজারও মার্কেটও এই তো বেটার কইরা নিয়ার একটু ডাইল আমি এখন দুই তিন ঘন্টা আগে ভিজাইয়া রাখছিলাম আর স্যার এগুলারে আমি ফাটার মধ্যে ফিসা গসা নিছি। আর এই তো ডাইলগুলা গসা ফিসা আর চালগুলা গসা ফিসা নিছি আর কিছু ময়দা আর অল্প পরিমাণ চালের গুঁড়া দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। একটু ডিমও দিছি একটা দিয়ে ব্যাটার তৈরি করছি। যেরকম সন্দেশ তেলের পিঠা ফুলকো ফুললে উঠে ও লাগানো তো আর কি ওটা করলাম। তো দেখুন কি সুন্দর ফুললে উঠেছে আর পিঠাগুলো ফুললে মনও আনন্দ বইরা উঠে, করতেও ভালো লাগে। তো এক এক কইরা পিঠাগুলা করলাম সকালের দিকে ঝটফট কইরা কইরা আর খাইয়া নাস্তা কইরা আমরা বাড়ি যাবো বাজারও। তো কি কি নিয়ে আই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারাই জানাই মন থাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে লাইছেন, পুরাতন বন্ধু যারা আছেন তারাই জানে আমার মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা একদিন হয়ে যাব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এই তো দেখুন সুপার মার্কেটও ঢুকে গেছি অলরেডি। আমরা এক এক কইরা যা যা লাগে প্রয়োজনীয় জিনিসগুলা কিনা নিয়ার। তো কি আমি ভিডিও শুট কইরা রাকিবর বাবে নিরা আর আমি অফ ক্যামেরাতেও নিয়ার কি যেটা আমার ভালো লাগে। তো লইরা রাখিবর জন্য। এই তো এগুলা কিনা গরো আইনা রাখলেও তার ভালো লাগে না, বাইরে গেলে ওই এই তো ইতালিয়ান কাফে শপ থাকি হে ভালো ভালো মজা খাইতো, চকলেট ললিপপ এগুলা খাওয়া বড় কথা নাই হে তো আর বুজরা লাটা লুটা লাগাইয়া রাখে না, তারপরে তো দেওয়া লাগে, নাইলে তো মানুষের সামনে অপমান শুরু হয়। তো আর বাচ্চা মানুষ কি আর করা দেই। তো কি নাই ঘর অলরেডি দেখেন বাজারগুলা বার করেছি, কিছু কিছু ফ্রুটও নাই অনেকদিন যাব, তো আর ভাবলাম যে ফ্রুটও নিয়ে আসি। তো আর রাকিব রে রাকিব অসুস্থ আছিল, এর জন্য আর বাড়াইতাম পারি না, তো এখন কমছে আল্লাহ দিলে তো আর বাড়াইছি। তো কইতে আর ফ্রুট ট্রুট আনি তারে দিমনে। আইজ আর আমার রাকিব স্কুলও গেছেন কি, তার বাবা নিয়ে গেছেন ঘর, আর আমি ঘর বাচ্চা কইতে একটু ফাঁকে দিয়ে ভিডিও শুট করি। এই তো ফ্রিজটা খুললা নিলাম, আর এক এক কইরা আমি বক্সের ভিতরেও রাইখা দিয়া গাজর ফাগুলা কলা মানে যেগুলা আনছে ওগুলোও কি যেগুলা রাখার রাখিয়ার আর যেগুলা খাওয়ার তো আর বাহিরেও নিয়ে। তো হয়তো আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, আমি এভাবেও রাইখা দিই, তো খাওয়ার সময় আর কি বার করিয়া এটাও খাওয়া হয়। নর্মালও নর্মালও রাখলে ভালোও থাকে ফ্রিজও। তো আর রাইখা দিয়ার আর ফ্রিজের নিচে যে ড্রায়ার আছে ওটার মধ্যে আমি টমেটো রাখি দিয়ার। আমি আর ব্যাগটা ছাড়াইয়ার না, ব্যাগ এটা একবারে নর্মাল পাতলা, তো ওটার মধ্যে রাখলে আর কি ঠান্ডা উন্ডা মিডিয়ামের মধ্যে মধ্যে থাকে, এর জন্য আর আমি এগুলা খুলি না, এভাবে রাখা দিই, তো ভালোও থাকে আবার। এই তো দুধ আনছি ইতালিয়ান ভাষায় লাত্তে ইনতেরো, তো ওগুলো ভালো লাগে, সুপার মার্কেট থেকে নিয়েও আসি, তো ভালো হয়েছে। তো তো সবগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম সুখ দুঃখ আমার ভিউয়ার্সদের সাথে। এখন একটু ডাল রান্না করে লাইমু দুপুরের জন্য, আরও একটু বাড়তি। তো একজন হঠাৎ করে রাকিবর বাবা একজন তাই ফ্রেন্ড নিয়ে আইসেন, তো কইতে আর ডাইল সব কিছু রান্না করি, যেটাও যার যা তাইনোর পছন্দ খাইয়া নিবা। মাংস ভর্তা আর আছে ডাল খাসির মাংস। তো রান্না হয়ে নিছি, এখন ডালটাও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুরন দিয়া দিচ্ছি এক চিমটি কালো জিরা দিলে বাড়তি একটা ফ্লেভার হয় ডাইলও, কালো জিরা রসুন দিয়া ফুরন দিছি। আজ এ পর্যন্ত, দেখো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালাম।